বাসিন্দারা আজকে কসবা গ্রাম পঞ্চায়েতের তালা মেরে দিয়েছে তাদের রাস্তার দাবি নিয়ে। এ বিষয়ে কি বলবেন?
এই বিষয়টা আমি আপনার কাছে শুনলাম, এটা হওয়া বাঞ্ছনীয় নয়। কারণ দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে সারা বাংলার সঙ্গে সঙ্গে বীরভূম জেলার অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আর কসবা গ্রাম পঞ্চায়েত এরিয়াটা নানুর বিধানসভার মধ্যে পড়ে। নানুর বিধানসভার প্রত্যন্ত অলিতে গলিতে রাস্তাঘাট সব জায়গায় আমার চেনা। যদি কোনো ক্ষেত্রে কোনো জায়গায় কোনো ঘাটতি বা খামতি থেকে থাকে, আমি প্রায়শই আপনাদের মাধ্যমে বলে থাকি যে আপনারা লিখিত আকারে প্রধান সভাধিপতি বীরভূম জেলা পরিষদ লিখিত আকারে দিয়ে আসুন এবং ডককে দিয়ে আসুন, এবং যত দ্রুত সম্ভব সেই কাজগুলো আমার আধিকারিকদের নিয়ে করার চেষ্টা করব। যদি ছোট রাস্তা হয় গ্রাম পঞ্চায়েত করবে, তার থেকে একটু বড় হলে পঞ্চায়েত সমিতি করবে, নাহলে জেলা পরিষদ। এখনো পর্যন্ত আমার কাছে লিখিত কোনো আবেদন আসেনি। যারা অভিযোগ করছেন, যারা এই বিষয়ে কোথাও আন্দোলন করছেন আপনাদের কথা মতো, তাদেরকে বলুন আন্দোলন না করে, অবরোধ না করে লিখিত আকারে জমা দিন এবং তার রেজাল্টটা অতি দ্রুত নিন।
দীর্ঘ মানে দীর্ঘ চোদ্দ বছর থেকে এই রাস্তার বেহাল অবস্থা, তারা পেশেন্ট নিয়ে যেতে অসুবিধা হচ্ছে, পঞ্চায়েতেও জানিয়েছে।
তাদেরকে লিখিত আকারে লিখিত আকারে বীরভূম জেলা সভাধিপতির যে ডক আছে, যে একটা বাক্স আছে, সেখানে জমা দিয়ে আসতে বলুন। এবং আমি আপনাদের মাধ্যমে কথা দিচ্ছি, যত দ্রুত সম্ভব আমার আধিকারিকদের নিয়ে ওই রাস্তাটা মেরামত কাজ করব আমরা। আপনারা দেখেছেন মাত্র কয়েকদিন আগে আমি একবার বীরভূম সিউড়ি হসপিটালে গিয়েছিলাম, সেখানে ওখানকার আধিকারিকরা, ডাক্তারবাবুরা আমাদেরকে আবেদন জানিয়েছিল যে এখানে জল জমে। আমরা আধিকারিকদের সঙ্গে বৈঠক করে কয়েকদিনের মধ্যে চোদ্দ লক্ষ টাকা স্যাংশন করেছি, কাজ চালু হয়ে গেছে। তাহলে কসবা গ্রাম পঞ্চায়েতের কাজটা কেন হবে না? আপনাদের জানাতে হবে, আপনাদের লিখিত কাজে দিতে হবে। এমনি মুখে বললে হবে না, মুখে বললে কোনো কাজ হয় না। এটা সরকারি টাকা, এটা আমাদের বাবার টাকা নয়, আমাদের জমি বেচা টাকা নয় যে আপনাদেরকে দিয়ে দেবো রাস্তা কাজটা হয়ে যাবে। আপনার লিখিত আকারে দিন, যত দ্রুত সম্ভব সরকারি আধিকারিকদের সঙ্গে নিয়ে ওই রাস্তা কাজটা সম্পন্ন করছি, করব। আপনাদের মাধ্যমে আমি কথা দিচ্ছি।